মেয়েদের যতই অসুখ হোক না কেন তারপরও তার সংসারে কাজ কিন্তু থেমে নেই। তো দেখেন আমি অসুস্থ নিয়েই আমার হচ্ছে সংসারটা গোছাতে লেগে গেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। কয়েকটা দিন হলো আমার অসুস্থ, মানে আমার জ্বর, শরীর ব্যথা। আমার এই বয়সে মনে হয় না আমি এরকম শরীর ব্যথা পাইছি। তো এমতো অবস্থায় যে আমি এক গ্লাস পানি খাবো, মানে সেই গ্লাসটা ধরে যে পানি খাবো সে মানে আমার সাহস নাই। আমার হাত পায়ে গিরায় গিরায় ব্যথা হয়ে গেছে, মনে হয়েছে কি আমাকে কেউ বেড়াইয়া মানে মাইরা একদম মানে ব্যথা করে দিছে শরীরে, এরকম অবস্থা হয়েছে। তো আমি ভাবলাম যে এই অবস্থা হয়েছে যে আমি মনে হয় না যে উঠে হাঁটতে পারবো। তো যাই হোক 2-3 দিন এরকম অনেক কষ্ট হয়েছে আমার হাঁটাহাঁটি করা, মানে কাজ করা। তো আমি কাজ করতে পারি নাই, আপনাদের ভাইয়া রান্নাবান্না করে দিয়ে গেছে, আমি একটু দেখাই দেখাই দিছি। তো আমি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারতেছিলাম না, তো বিছানাটা গোছাচ্ছিলাম। দেখেন আমি একটু রেস্ট নিচ্ছিলাম, মানে একটু পরপরই মানে বসে বসে মানে জিরাচ্ছিলাম। তো দেখেন এই যে নতুন ঝাড়ু দিয়ে ঝাড়ু দিচ্ছি, তো সব হচ্ছে ফুল মানে মেঝেতে পড়ে গেছে। আর আমার ছেলে কয়েকদিন হচ্ছে ঘর ঝাড়ু দিয়েছে, ওর বাবা ঘর ঝাড়ু দিয়েছে। তো ছেলে মানুষ যেটুকুই পারছে সেটুকুই করছে। তো এই যে মানে আমার এই যে ড্রেসিংয়ের উপরে অনেক ধুলোবালু পড়েছিল, 2-3 দিন মানে তো মুছতেই পারি নাই। আমার ছেলেও তো ওরা শুধু ঘরটা ঝাড়ু দিয়েছে, বিছানাটা উঠাইছে, আর এগুলো তো মোছামুছি করতে পারে নাই। ওরা ছেলে মানুষ কি করবে, যেটুকু করছে ওইটুকুতেই অনেক কিছু। তো যাই হোক আমি আজকে ভাবলাম যে আমার যেহেতু একটু আজকে একটু ভালো লাগতেছিল, তারপরেও কাজ করতে গেলে না অনেক জোরাজোরি করে কাজ করতে গেলে আমার মাথা ঘোরাচ্ছে, তাই তো আমি একটু পরপরই রেস্ট নিচ্ছিলাম, কাজের ফাঁকে ফাঁকে রেস্ট নিচ্ছি। তো এই যে অনেক ময়লা হয়েছিল, এগুলো একটু পরিষ্কার করে নিলাম। আর আমার কোনো কিছু খেতে ইচ্ছে করছিল না, আজ 4টা 5টা দিন হলো আমার কোনো কিছু খেতে পারছি না। তো তাই ভাবলাম যে আজকে অন্য কিছু একটু বানিয়ে খাওয়া যাক। তো আপনাদের ভাইয়া রান্নাবান্না সকালবেলা একটু হালকা পাতলা করেছিল, তো ভাবলাম যে আমি একটু মানে ভর্তা বানিয়ে খাবো। তার জন্য ছেলেকে বলেছিলাম যে আমাকে একটু চাপা শুটকি নিয়ে এসে দাও বাজার থেকে, আমি একটু ভর্তা বানিয়ে খাবো। এই যে দেখেন আমি পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো দিয়ে একটু তেলে ভেজে নিলাম। নেওয়ার পরে যে চাপা শুটকি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে যে পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নিয়েছি। নেওয়ার পরে একসাথে ভেজে নিয়ে এরপর ভর্তা বানাবো। আর একটু ঝাল ঝাল করে ভর্তা বানাবো। আমার মুখটা যেমন কেমন শুটা শুটা হয়ে রয়েছে, কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম যে আজকে চাপা শুটকি লাল ঝাল করে ভর্তা বানিয়ে খাবো। তো আমি আসতে যে ঘরে বাটনাতে বাটতে, তো এখানে হচ্ছে আমি এই যে দেখেন জ্বর যে আসছে, তারপরে নিজেরটা নিজে করে খেতে হচ্ছে, কেউ করে দেয় না, মানুষ নাই। তো মেয়ে মানুষ বলে কথা, আর ছেলে মানুষের যদি জ্বর হইতো তাহলে দেখা যেত কি তাকে কত সেবা যত্ন করতে হইতো, কিন্তু আমাদের মেয়ে মানুষ সেবা যত্ন করার মতন কেউ নাই। তো যাই হোক যেটুকু করে মানুষ, আমার স্বামী ছেলে, ওইটুকুতে অনেক কিছু। তো যাই হোক এই যে আমি বাটনাতেই ভাত নিছি, নেওয়ার পরে যেখানে বসেই খাবো আর কি। তো আমার খুবই মানে এত কষ্ট, পেটের খিদে পেটে থেকেই গেছে, অথচ মুখে খেতে ইচ্ছে করে না। তাই ভাবলাম যে একটু চাপাচুটি ভর্তা দিয়ে ভাত খেয়ে নেবো।
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।